হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আজকে আমরা আমাদের ঘাংরা বাড়ি প্রথম মানে তুলবো ঘাংরা। তো দেখো আজকে আসেছি একদম সকাল সকালে। তো আজকে প্রথম পালি তো সব ঘাংরা মানে বুড়াই যাচ্ছে, দু একটা দু একটা করে ভালো আছে, দেখছি সুজাতার হাতে আছে। আর এই কারণেই বুড়াইলো, যখনই তুলবার পালি আছে সেই সময় জল করে দিচ্ছে উপর থেকে, বৃষ্টি পড়ছে সেই কারণে। তো দেখা যাক যদি বৃষ্টি ছাড়ে তাহলে ঘাংরা গাছ হয়তো ঠিক হবে, কারণ না হয় মানে পুরো বাড়িটা কি বলে দেবো জলে খারাপ হওয়ার দিকে যাচ্ছে, কেন কি পাতগুলো সবাই লাল লাল হয়ে যাচ্ছে সেই কারণে। তো চলো আজকে আমরা ঘাংরা আমাদের প্রথম তুলছি, তো কতটা বার হবে আর কতটা নোকসান হবে আর কতটা ভালো বার হবে, চলো তোমরা ভিডিও দেখতে থাকো। তো ফ্রেন্ডস এই দেখো ছোট ছোট যে দুটো ঘাংরা গোড়া আছে সেগুলো আমাদের তোলা কমপ্লিট। তো এই দেখো এইখানে এতটা, আর ওই আগেটা কিছুটা ডিঙ্গা আছে, আর ওইদিকে মাঝে দু একটিন রাখা আছে, তবে বেশি বার হইলো না আজকে প্রথম পালি সেই জন্য। আর সবগুলাই কি বলে দেবো ই হয়ে যাচ্ছে, পাতগুলো সব ওই ঘাংরাটার পুড়ে যাচ্ছে এই কারণেই, মানে বৃষ্টি এতই বেশি হয়েছিল যে মানে পুরো জবড়ে যাচ্ছিল। আর এই দেখো এইগুলো নালা করা আছে, ওটার তো ভিডিও আগে আমরা ছাড়েছি। তো এদিকে আর প্রচুর পোকাও লাগে যাচ্ছে, মানে বৃষ্টির কারণে ওষুধ দেওয়ার টাইমেই পাই নাই। তো এরপর এই দেখো নজকে নজকে যে ভালো লতগুলো বার হচ্ছে সেই লতগুলাই ফলন হবে হয়তো ভালো করে। আর যে ফুল ফলগুলো আছে দেখছোই তোমরা, অনেক বেশি ফুল ফল আছে। তবে এই আজকে প্রথম পালিটাই হয়তো কম বার হবে, তারপরে পালির থেকে হালকা হালকা বেশি বেশি করে করে বাড়বে ফলটা, তারপর হয়তো এক কুইন্টাল দেড় কুইন্টাল অবধি ফলবে। তবে এখন আজকে প্রথম পালিটাই মনে হচ্ছে বিশ কেজিও বার হবে না, পাঁচ থেকে ছ কেজি বার হবে মনে হচ্ছে, হ্যাঁ না, পাঁচ ছ কেজির মতন বার হবে। তো এদিকে আমাদের দুটা করে কমপ্লিট। এরপরে দেখো এই বড় ঘাংরা গড়াটা আমরা দুজনে মিলে তুলছি। তবে একটু তাড়াতাড়ি যদি না করি আজকে তাহলে আমাদের বাজার যাতে লেট হয়ে যাবে। এটা অর্ডারিয়া মানে সবজি, এটা এই ঘাংরাটা অর্ডারিয়া লেই নাই, এটা আমাদেরকে এখন তুলে নিয়ে বাজারে নিয়ে যেতে হবে। আর এটা এখন আমি সুইসা বাজার নিয়ে যাব। কারা কারা জানিও সুইসা বাজার, আমাদের এই ধার পাশের যত লোক আছে সবাই হয়তো জানে সুইসা বাজারটা। তবে আমার ভিডিও যারা যারা দূরের থেকে দেখছো তারা হয়তো নাই জানো। তো তোমাদেরকে একদিনের জন্য হলেও আমি সুইসা বাজারের ভিডিও আপলোড করব করে নিয়ে। তো ফ্রেন্ডস এই দেখো আমাদের এইদিকে সাত থেকে আট পাটি তোলা হয়ে যাচ্ছে, আর এইদিকে আরো দু পাটি বাকি আছে, সেইটা সুজাতা তুলছে। ও তুলছে সেইটা নিয়ে তিন পাটি বল। তো একটা পাটি অর্ধেক আছে আধা, আর ওইদিকে দুটা পাটি ফুল ফুল আছে। তো আমাদের ঘাংরা আজকে মানে কি বলবো ভালোর থেকে বাছাই বেশি বার হবে। আর দেখছো ঘাংরাগুলো কিরকম আছে, দাঁড়া দেখাচ্ছি তোমাদেরকে।
মানে প্রচুর পোকাও লাগে যাচ্ছে আর একদম মানে বুড়ো হয়ে যাচ্ছে সবগুলাই। আর ওই দু একটা দু একটা ভালো আছে, সেইগুলাকেই বাছে নিয়ে মার্কেট নিয়ে যাবো। ওইখানেও আছে, এদিকে আই দেখো আড়গুলো রাখা আছে। আর ওইদিকে সুজাতা তোলা হলেই সুজাতাও আসবে। আর আমাকে বললো যে এই যেখানে যেখানে ঘাংরাগুলো রাখেছি সবগুলা ব্যাগে মানে ভরে ভরে বার করে নিয়ে রাখো ওইখানে। আর ওইখানে বাছে নিয়ে সবগুলা ব্যাগে সাজে আমরা এই দেখো গাড়িও নিয়ে এসেছি, ব্যাগ গাড়ি সব কিছুই লোডিং করে নিয়ে বাজারে। তো ফ্রেন্ডস এই দেখো আজকে আমাদের প্রথম পালিটা এতটা ঘাংরা বার হইলো, সেটার মধ্যে আধা খারাপই হবে আর অর্ধেক মানে তিন ভাগের দু ভাগটা খারাপ হবে আর এক ভাগটা ভালো। আর আজকে আরো আবার মৌসুম দেখছো কত খারাপ করছে মৌসুমটা। আরো আবার যদি আজকে জল করে দেয় তাহলে আমরা আর ঘাংরা বাড়ি আসবো নাই, কেন কি পুরা একদম ডুবে যাবে ঘাংরা বাড়ি। এমনিতেই জবার দাঁত দিচ্ছি মানে পা রাখছি তো আবার একদম জল বার হচ্ছে। তো এই দেখো সুজাতার বাছার জন্যে ব্যাগটার থেকে বার করছে, খারাপগুলো আলাদা করে দেবে আর ভালোগুলো আলাদা। আর আমার ক্যামেরাটা স্ট্যান্ড ভালো হচ্ছে না, গাড়িটার উপরটা লাগাচ্ছি, জিরে যাবে মনে হচ্ছে ক্যামেরা। তো এই যে রে শুধু খারাপই বার হইলো রে।
সব একে সঙ্গে মেশাইয়া দিলে
না না, যতটাই ভালো বার হবে ওইটাই লিখতে হবে। তবে আর পরে পালিলে যদি ভালো বার হবে ওষুধটা দিতে হবে, ওষুধ দেওয়ার তো টাইমেই পাচ্ছি না, জলটা এত হচ্ছে। আজকেও যদি জল করে তার হবে ঘাংরা বাড়ির তাহলে সব কিছু চলে যাবে।
সব হয়ে যাবে খলে। ঘাগরা বাড়িতেই নাই, কাল্লা বাড়িরও ঠান্ডা আসবে হলে।
হ্যাঁ তো ওটাও ডুবে নিয়েছিল তো কালকে।
আর না পরে সাজবি ওই খারাপটাকে পেনারে দিয়ে নিয়ে নিবি।
এইটা এইটা নাই লাগা যাবে, এগুলা বিচি পালাবো আজকে, ওইটা নিয়ে যাবো না
না সে ভালো
এইটা নাই। তো ফ্রেন্ড দেখছো আজকে বেশিরভাগ খারাপই বার হচ্ছে, আর এগুলাও অনেকটা খারাপ হয়ে গেছে ধরো। তবে এইগুলাই লেগে নিয়ে যে ধরে পারবো বিকে নিয়ে উদ্ধার করতে হবে।
দিয়ে দিয়ে দেবে সাজবে। ওই তাহলে ঘাগরাটাকে কোনায় কোনায় নিয়ে এলে তো ঘাগরা।
তো ফ্রেন্ডস দেখছো আজকে এই দেখো আমাদের মানে কি বলবো, ওটা ভালো কইতে নাই কুলাছে, মানে ভালোর থেকে যেটা খারাপ সেইটা আমাদের আজকে ভালো হয়েছে, আর এদিকে খারাপের থেকে যেটা আরো খারাপ সেই এতটা এই দেখো এতটা বার হয়েছে। তো ফ্রেন্ডস আমাদের একদম কমপ্লিট ঘাংরা ধোয়া ধুই সাজা সাজি বেগে, এরপর আমি বাজারে নিয়ে যাব। তো ফ্রেন্ডস যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। তোমরা আমাদেরকে ফুল সাপোর্ট করো যাতে আমরা সবার মতন আগে বাড়তে পারি। আবার দেখাবে নেক্সট ভিডিও।
বাই।
বাই।